জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো দেখো তোমাদের WBP Constable 2021-এর যে ভ্যাকেন্সিটা, ঠিক আছে, যেটা তোমাদের 2021-এ গত 26শে সেপ্টেম্বর তোমরা এক্সামটি দিয়ে দিয়েছো। তো ভিডিওর থাম্বনেল দেখেছো তোমরা, তোমাদের কতজনকে পাস করানো হবে প্রিলি পরীক্ষায়। তো প্রিলি পরীক্ষায় কতজনকে পাস করানো হবে সেটা বলবো তোমাদের, আর কতজনকে মাঠে রাখা হবে সেম তোমাদের সেম প্রশ্নের উত্তর তোমাদের আমি আজকে প্রোভাইড করব। তো যদি দেখে থাকো তোমাদের একটা ভিডিওর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করবো, সেই ভিডিওটা দেখে নেবে। ক্যাটাগরি ওয়াইজ তোমাদের সেখানে বলা রয়েছে পুরুষ এবং মহিলা, ঠিক আছে। এবার দেখো তোমাদের এখানে যে পুরুষ ক্যান্ডিডেট 7440টা রয়েছে ভ্যাকেন্সি, সেখানে কতজন ডাকা হবে, আর 1192 যে মহিলা ভ্যাকেন্সি রয়েছে তাদের বিপক্ষে কতজনকে ডাকা হবে বা প্রিলিমিনারি এক্সামে পাশ করানো হবে। তোমরা জানো সবাই প্রায় 8 লক্ষ পরীক্ষার্থী তোমরা কিন্তু পরীক্ষা দিয়েছো WBP Constable. 8 লক্ষের কিছু কম হবে, ঠিক আছে, প্রায় 7,80,000-এর মতো ক্যান্ডিডেট রয়েছে যারা এই এক্সামটি দিয়েছে। এবার তাদের মধ্যে যদি টোটাল স্কোর দেখা যায়, ঠিক আছে, প্রায় 7,80,000-এর মধ্যে যারা খাতা টাতা তো অনেকে ভুল করে, সেক্ষেত্রে তোমরা প্রায় 20% থেকে 20% তোমাদের খাতা এমনি ক্যান্সেল হয়ে যায়, যারা ঠিকঠাকভাবে ফিল আপ করতে পারে না, ওএমআরে অনেক বিভিন্ন ধরনের ভুল করে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি তোমরা ধরে নাও 10% যদি ধরো, সেক্ষেত্রে তোমাদের 7 লাখ পরীক্ষার্থী এখন মানে পরীক্ষাতে রয়েছে, ঠিক আছে। 7 লক্ষ যে পরীক্ষার্থী রয়েছে তার মধ্যে কতজনকে তোমাদের পাশ করানো হবে দেখে নাও। 7 লক্ষ পরীক্ষার্থী তোমরা ধরে চলো, সেক্ষেত্রে তোমাদের যদি দেখে থাকো টোটাল 1,38,000 নর্মালি তোমাদের পাশ করবেই কি করবেই, ঠিক আছে। 1,38,000 প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করছে পুরুষ এবং মহিলা কনস্টেবল উভয় মিলে, তার কম কখনোই হবে না, তার বেশি হবে, তার কিন্তু কম হবেই না, ঠিক আছে। 1,38,000 ক্যান্ডিডেট পাস করবে, যেখানে পুরুষ এবং মহিলা উভয় রয়েছে। এবার দেখো পুরুষের পাশ করার সংখ্যাটা কত রয়েছে। যদি তুমি পুরুষের দেখো, সেক্ষেত্রে পুরুষের প্রায় 1,19,000 থেকে 20,000-এর মতো ক্যান্ডিডেট যারা প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হবে বা পাশ করবে, 1,19,000 থেকে 20,000, ঠিক আছে, পাশ করবে। এটা নর্মালি তোমাদের যেটা আমি বলছি তোমাদের, ঠিক আছে, বিগত বছর সমস্ত রকম ডাটা চেক করার পর তোমাদের আমি ইনফরমেশানটা দিচ্ছি। তারপর তোমাদের যে 1192 মহিলা কনস্টেবল রয়েছে তাদের ক্ষেত্রে কতজন পাশ করবে, প্রায় 19,000 থেকে 19,500 পর্যন্ত মিনিমাম ক্যান্ডিডেটকে পাশ করানো হবেই, ঠিক আছে, পিইটি পিএমটির জন্য WBP কনস্টেবলের। পিইটি পিএমটি তোমাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে সেই সম্পর্কে ভিডিও বানানো রয়েছে চ্যানেলে, তোমরা দেখে নেবে। আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, তোমরা ভিডিও থাম্বনেল যেটা দেখেছো, মেনশন দেখেছো, WBP কনস্টেবলের মেন্স পরীক্ষা। দেখো মেন্স পরীক্ষা সম্পর্কে আমি তোমাদের অনেকে বলেছি, সেটা 13ই ফেব্রুয়ারি একটা ভিডিও তোমাদের দেওয়া হয়েছিল, সেটা ফেক বলা হয়েছিল, তো অনেকে ভিডিওটা ফুলফিলভাবে দেখেনি।
তারা ভাবছে যে 13ই ফেব্রুয়ারি, তো সেক্ষেত্রে ভিডিও নিচে কমেন্ট করে সেটা ফেক বা এটা ফেক ভিডিও। দেখো তোমাদের আমি বলছি, সেই ভিডিওটা তো ভালো মতো ফুলভাবে ওয়াচ করবে, নাহলে তোমরা বুঝতে পারবে না, ঠিক আছে। 13ই ফেব্রুয়ারিতে তোমাদের পরীক্ষাটা হচ্ছে না, সেরকম একটা ফেক হোয়াটসঅ্যাপে কিন্তু ভাইরাল হয়েছিল। ওকে, তো তোমাদের একটা কথা বলে দিই, যারা WBP কনস্টেবলের যে টার্গেট রাখছো বা এম রাখছো বা লক্ষ্য রাখছো WBP constable আমার চাকরিটা পেতে হবে, পুরুষ এবং মহিলা উভয়, তাদের ক্ষেত্রে আমি একটা কথা তোমাদের বলে দিই। তোমরা যে মেন্স পরীক্ষা সেটা ধরে চলো, প্রায় মার্চ মাসে তোমাদের মেন্স পরীক্ষা সংগঠিত হবে, সেই হিসাবে প্রিপারেশন নিয়ে চলো। আর একটা কথা মাথায় রাখবে, তার সাথে তোমাদের যে পিইটি পিএমটির জন্য যে মাঠের পরীক্ষা সেটাও তোমাদের কিন্তু নিয়মিত প্র্যাকটিস করতে হবে। কারণ তোমরা জানো WBP constable result দেওয়ার পর 15 দিনের মধ্যে থেকে কিন্তু 15 দিন পর থেকে তারা পিইটি পিএমটি শুরু করে দেয়, সেক্ষেত্রে তোমাদের টাইম দেয় না। 15 দিনে মাঠ পাস করা কিন্তু অসম্ভব ব্যাপার প্রায়। যারা কোনোদিন মাঠে দৌড়ায়নি তারা তো 100%ই মাঠ পাস করতে পারবে না 15 দিনে। নর্মালি তাদের 2 মাস কিন্তু সময় লাগবে, কারণ এটা তোমাদের 1600 মিটার দৌড়, ঠিক আছে, 1600 মিটার 6 মিনিট 30 সেকেন্ডে খুব একটা সহজ নয়। তো সেই হিসাবে তোমরা তোমাদের যে নিয়মিত মাঠের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াটা তোমাদের করতে হবে। তার সাথে মেন্স পরীক্ষা টার্গেট নিতে হবে। মেন্স পরীক্ষা তোমাদের মার্চ মাসে হবে, সেই হিসাবে তোমাদের সিলেবাসটা কমপ্লিট করতে হবে নিজেদের মধ্যে, ঠিক আছে। তো WBP কনস্টেবলে তোমাদের যে আপডেটটা ছিল, তোমরা বারবার জিজ্ঞেস করছিলে পিইটি পিএমটিতে কতজন পাস করবে, তার ক্যাটাগরি ওয়াইজ যদি ভিডিওটা দেখতে যাও তো অবশ্যই ভিডিওর ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা ফলো করো, সেখানে সমস্ত ভিডিওটা পেয়ে যাবে। তো আশা করি এই ভিডিওটা দেখে তোমরা বুঝতে পেরেছো তোমাদের কতজন পাস করতে পারে। প্রায় 1,38,000 থেকে 1,40,000 ক্যান্ডিডেট নর্মালি মিনিমাম পাস করবে মাঠের জন্য। ওকে, তো ভিডিওটা দেখে ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ারটা অবশ্যই করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অন করে দিও। জয় হিন্দ, জয় ভারত।